আমরা এই মুহূর্তে পুরুলিয়া মফস্বল থানার অন্তর্গত নিয়ারেস্ট গ্রাম হচ্ছে ডুবকিডি ওই সাইডে, আর এই সাইডে হচ্ছে আমাদের সুরুলিয়া গ্রাম। তার মধ্যে একটা কালভার্ট কালভার্ট বা একটা ছোটো মোটো পুল টাইপের আছে। সেইখানে ধরুন এমন অবস্থা পড়ে আছে যে মানুষ যে কোনো সময় সময়ে দুর্ঘটনার কবলে পড়তে পারে। তাই আপ সকলের কাছে বিশেষ অনুরোধ, এটা যেমন প্রশাসনের নজরে আসে বা ঠিক হয়, তার জন্যে আমরা দাবি জানালাম বা পরামর্শ দিলাম। যেহেতু আমরা দেখতে পেলাম যে এই মুহূর্ত অবস্থা আছে, যে কোনো সময় কোনো দুর্ঘটনা ঘটতে পারে। দেখুন কি অবস্থা আছে, মানুষ যদি নতুন কেউ যদি আসে,
কাকা, কি নাম বটে সাধুর পুলটার নাম?
পুলটা খারাপ। সাধুর পুল।
সাধুর পুল। পুলটার নাম হচ্ছে সাধুর পুল।
পুরুলিয়া গ্রাম পার, তার নিচে সাধুর পুল। অবস্থা ভালো নেই, মানুষের অসুবিধা আছে।
যা, চলে যায়, চলে যায়।
মনে হচ্ছে ট্র্যাক্টরের রাস্তা। এটি দেখুন দেওয়া হয়েছে সম্ভবত ইট বালি পাথরের যে মিক্সড, নাহলে কি অবস্থা, মানুষ যে কোনো সময় দুর্ঘটনায় শিকার হবে। তারপরে আবার এখানে ধরুন জল ইয়ে আছে, অনেক গর্ত আছে মনে হয় সম্ভবত।